আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের বইনাই নকল আমি পাউডার এখানে মিক্স করবো। এত ইজি আর কি রান্দার লাগে। যখন মিট খারি দিল রানলায় আপনার আন্তাজ করে দিলেইলা, চিকেন কারি রানলো আন্তাজ করে দিলেইলা, মাছ কিরাম হলো আন্তাজ করে দিলেইলা, সব কিছুর মাঝে দেওয়া যায়। আজকে আমি একটা পাউডার বানাইমু। ইন হইল কি টার্মারিক পাউডার, চিলি পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, পাপরিকা পাউডার, গরম মশলা পাউডার, এবারে কারি পাউডার, সবটি প্যাকেটের ওই লগে ফোর হান্ড্রেড গ্রাম। ওকে, আমি এখন কো মিক্স করিয়া আপনারা দেখাইম। ওকে, ইনশাল্লাহ। আমি এই বোলটারে বালা ঠিকানে সুন্দর করে ধুইয়া শুকাইছি, ভিজা বলও কোনো সময় করবা না। তখন আমি হলুদ দিলাম, হলুদ এক এক করে আমি সবটি দিব। মরিচ, বাকর, জিরা, পাপরিকা, এবার গরম মশলা। গরম মশলা আমি আধা খান দিব, প্যাকেটর এক প্যাকেট তৈ নয়, এক প্যাকেটের আমি আধা খান দিব গরম মশলা, ফুল দিতাম নাই। ওকে, ও ধোকা আমি আধা খান মশলা দিছি, ও ধোকা আধা খান রয়েছে, ও ধোকা পুরো আধা খান মশলা দিছি আর আধা খান রয়েছে গরম মশলা। আটটা প্যাকেট দিতাম না। আর এটাই লগি কারি পাউডার, কারি পাউডার আর সকলটি ফুল প্যাকেট দিব, খালি গরম মশলা আধা খান। যে ইজি লাহান করিয়া তুই রাখলে কোনো ইয়ে হইতো না, আর রান্নার সময় কোনো বেড়াচেরা নাই। এখন আমি সব মশলারে কিন্তু আপনারা বালায় মিক্স করতেই বা। ওকে, আর আমি তো কইলাম সবটি হইল কি ফোর হান্ড্রেড গ্রাম, খালি গরম মশলা আধা খানো দোকান বালায় মিক্স করলাম।
দেখো বইনাইন অকল, আমি মানে চার পাঁচ মিনিট সময় লইয়া আমি বালাই কিন্তু মিক্স করছি। আপনারা ফটফটি জেনে হলটি খানো করে লিলা, সবটি মিক্স করে লইলা, ফটফটাইয়া ইয়ে করে লইলা, ইলা নাই একবারে বুঝই যাইতো না যে দেখোকা সবটি এক সমানে মিক্স হয়েছে, কোনো কিছু সেপারেট কোনো কিছু কালার বোঝা যাননি না। কিন্তু আপনারা তিন চার মিনিট কি পাঁচ মিনিট সময় লইয়া বালাই কিন্তু চামচ দি আপনারা লাড়ুন জানো, মিক্স করুন জানো বালাই প্লিজ। আর এখন তো আমি বালাই মিক্স করে লাইছি। এখন আমি দেখো আরো ঠান্ডির মাঝে আমি কিন্তু সানিয়ে আইমু, এখানে সানিয়ে আইমু, এখানে গুড়া গুড়া কুচি কুচি থাকে না এক সময় তে গিয়া ইয়ে হইতো না, আর বার তরকারি রানলে সুন্দর হইতো না। দেখো আমি আর বাড়ি কিন্তু সানিয়ে আইরাম। ওকে, আর আমি কইরাম আমি হলুদ দিছি স্ট্যান্ডর আর মরিচ স্ট্যান্ডর আর গরম মশলা, এই তিনটা হইল কি স্ট্যান্ডর। আর বাহর হইল কি রাজা, জিরা হইল কি রাজা, পাপরিকা রাজা, কারি পাউডার রাজা। ওকে, ওই দেখো এখানে ইয়ে করে ওই দেখো কতটা কুচি কুচি গুড়া বার হয়, এগুন তোরে আমি আলগা তৈম। ওই দেখো গুড়া যে বার হয়, এগুন তোরে আমি আলগা একটা বাটির মাঝে রাখবো। ওই দেখো কুচি কুচি বার হয়। করিয়া রাখি দিলে কি আপনারা এখন ছয় মাস কিবা বছরও যাইতে পারে আরো বালা। তে বারবার খালি ও বইয়াম করলাম না রান্দার সময়, হো বইয়াম করলাম না রান্দার সময়, আর ইজি হয়ে গেল। বিশেষ করে আমার এই দেশের বই নাই তোরে তোর লাগি বেশি ভালো হইব। ওই দেখো কত গুড়া বার হয়, বাখর বালায় জেনে ফালিশ ইয়া গুঁড়ো হইছে না, ওই তো বাখরা বাখরা ইটা ইলাখান দিলে তরকারি সুন্দর হয় না। ওকে বই নাই নহল আমি ওকে আমি এখন সব টিরলাখান সান্যাই লইম। শেষ বই নাই নহল আমি সব টিরে সান্যাইছি। প্লিজ সান্যানি বাদেও যেন আপনারা আরো তিন চার মিনিট ওলাহান লাইরিয়া মিক্স করুন জানি। এক কথায় কি কোনো ডিফারেন্ট কালার দেখা যাইতো না, বুঝছেন? যদি ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখা যায়, হলুদর, মরিচর, বাখর, জিরার, এটা তো দেখা যায় তো মিক্স করা হইল না। আমি দেখো সাইন দি সাইন নিয়েছি, সাইন আনি বাদে আরবার আমি সেম চামচ দিয়ে আমি বালাই মিক্স করলাম। ওকে, আর দেখো যে কত কুচি বার হইছে, বুঝছেন? চাউলের গুড়িলা মোটা মোটা কুচির টুকরা দেখো, এটা তো তরকারি দিলে তরকারিটা সুন্দর হয় না রান্না। ওই তো কত কুচি বার হইছে এটার থাকি। ওকে বইনাই নকল এখন আমি ওটা বয়াম হলোর মাঝে দেখো বয়াম বয়াম হল বড়ি বড়িতে রাখবো। কিন্তু আমার ই পাউডারে আমার হয়তো গিয়া একবার কি বানাইয়া তুই রাখলে যে বালাস বাজি, মাছ বিরান, চিকেনের কারি, মিট কারি, যেটা আপনি জানে চাই দিলেই যে কোনো একটা নাস্তা বাস্তা কিছু বানাইতে দেওয়া লাগে, যাতে যাতে মশলা ওটাও দিলেই আর কোনো কিছু মশলা লাগতো না। আর বিশেষ করে এই দেশের বাই বাবিন বইনিন তো লাই খুব ইজি। আমার মেয়ে তো তাই যে কইসে কইব, আম্মু ওটা মিক্স পাউডার বানাইছো নি? এখানে তারা লাগি ইজি। তারা রান্না করাত গেলে তারা সেই কুনানো হলুদ, কুনানো মরিচ ইটা তো তারা তুকাইতো নাই, তারা তুকাইতো নাই। আর ইটো হইলে তারা লাগি ইজি, ফট করে তারা তারা রান দিলেইল। দুইটা বয়ামরে সুন্দর করে আমি দইয়া শুকাইছি, শুকানি বাদে এখন কত মশলাটা ভরলাম। তো দুইটা বয়াম ভরি লইলাম, লিড লাগাইয়া এখন কতই রাখবো, ইজি রান্না করতাম পারবো। শেষ ফাইনালি বইনাই নহল বানাই লইলাম, পাউডার মিক্স করে লইলাম। ই বইয়ামে আলহামদুলিল্লাহ খেয়ে এক বছরও যাইতে পারে, আমার কিন্তু যাইব এক বছর লাহান ইনশাল্লাহ। তে আর বালা তাহকা বইনাই নহল। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।